আপনার খামারে পক্সের রোগ ধরা মাত্রই কিন্তু আপনার ওই শেডের মুরগি শেষ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে লেয়ার মুরগির যে পক্স ভ্যাকসিনটা করতে হয়, এটা মূলত কতদিনে করতে হয় এবং কী কারণে করতে হয় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। প্রথমে চলে যাই আসলে আমরা কেন ভ্যাকসিনটা দিই বা ভ্যাকসিন দেওয়ার মূলত কারণটা কী। স্বাভাবিকভাবে লেয়ার মুরগি কিন্তু সর্বোচ্চ 2 বছর পর্যন্ত আপনার খামারে রাখা যেতে পারে, যদি আপনি মুরগি সঠিকভাবে লালন পালন করে সেখানে সঠিক পরিমাণে ডিম আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনার খামারে যদি 2 বছর পর্যন্ত একটি মুরগি থাকে তো আপনার অবশ্যই সেখানে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রোগ ব্যাধি আসবে। বেশিরভাগ সময় কিন্তু শীতকালে এই রোগটি বেশি ধরা করে, যার কারণে অগ্রিম যে আপনার চিকিৎসা সেটা কিন্তু দিয়ে রাখতে হয়। এই ভ্যাকসিনের মাধ্যমে কিন্তু আপনার আগাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি করে। আপনারা জানেন ভ্যাকসিন অর্থ হচ্ছে অ্যান্টি ভাইরাস যেটা আপনারা বলে থাকেন, আর এর মাধ্যমে কিন্তু আসলে আপনার মুরগির রোগ ব্যাধি আসলে এখান থেকে নিরাময় করা সম্ভব। আপনার খামারে যদিও ভ্যাকসিন দেওয়ার পরে যদি কোনো রোগ ব্যাধি আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিন দেওয়ার কারণে কিন্তু স্বল্প খরচে আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভ্যাকসিন দেওয়ার মূলত কারণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, যার কারণে লেয়ার মুরগির যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনার এই ডোজটি কমপ্লিট করতে হয়। 42 দিনে পক্স ভ্যাকসিন দেওয়ার পর আপনার 55 দিনে আবারও রানীক্ষেতের ভ্যাকসিনটি দিতে হয়। আর আপনারা জানেন 75 দিনে যে কলেরা ভ্যাকসিন দিতে হয় এবং 90 দিনে একটি কলেরা ভ্যাকসিন দিতে হয়। তো বিভিন্ন সময়ে যে বিভিন্ন যে ভ্যাকসিনটা দিতে হয় এটা কিন্তু লেয়ার মুরগির ক্ষেত্রে বেশি জরুরি, কারণ প্রায় 2 বছর পর্যন্ত তারা ডিম দিয়ে থাকে, যার কারণে দ্রুত যে ভ্যাকসিনগুলো আপনার কার্যকরী ক্ষমতা থাকে সেগুলো কিন্তু আসলে দেওয়া হয়। বেশিরভাগ সময় কিন্তু লাইভ ভ্যাকসিনগুলো আপনার 30, 40 কিংবা 45 দিন পর পর দিতে হয়। আপনার খামারে পক্সের রোগ ধরা মাত্রই কিন্তু আপনার ওই শেডের মুরগি শেষ। একবার পক্স রোগ আপনার খামারে ধরা পড়ার পর কিন্তু আপনি যতই আপনার মুরগি সুস্থ থাকুক না কেন, ওই যে ধকলটা চলে গেল, কারণ আপনার ডিম আসার আগে যদি আপনার খামারে কোনো প্রকার রোগ ব্যাধি ধরা করে, এই যে ধকলটা, এই ধকলটা আপনার কখনোই এই মুরগি থেকে যাবে না। হয়তো আপনার যদি ডিম আসার পরবর্তীতে যদি এই ধকলগুলো দেখা দেয়, সেক্ষেত্রে আপনার চিন্তার কোনো কারণ নাই, মুরগি সুস্থ হয়ে গেলে আপনার সঠিকভাবে ডিম আসবে। আর যদি আপনার ধকলটি আপনার ডিম আসার পূর্বে আসে, তাহলে কিন্তু আসলে সেটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এরপরে আসে আপনি ভ্যাকসিনটা কোথায় দিবেন এবং কী পরিমাণ দিবেন। মূলত আপনার পক্সের ভ্যাকসিন 1000-এর ডোজের নিচে হয় না, সেহেতু আপনার সেটার ভিতরেই কিন্তু আসলে পানিটা দেওয়া থাকে। আর আপনারা জানেন যে এই যে ভ্যাকসিন প্রক্রিয়া, এটা কিন্তু দুই ডাকনার বা ডাকনার মাঝখানে দেখবেন একটি পাতলা আবরণ যে চামড়াটা থেকে, সেই চামড়াটার ভিতরেই দিতে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সুচটি আপনারা ফুটিয়ে আবার উঠিয়ে নেবেন, এটাই হচ্ছে ভ্যাকসিনের নিয়ম। মূলত ভ্যাকসিন দেওয়ার সময় যে সুচটা থাকে সেই সুচের ভিতরে হালকা একটু খাঁজ কাটা আছে, সেখানেই যে পানিটা থাকে সেটা কিন্তু মূলত চামড়ার গায়ে লেগে গেলেই কিন্তু আসলে ভ্যাকসিন প্রক্রিয়াটি তার কার্যক্ষমতা ধরে রাখতে পারে। এভাবে আসলে মূলত ভ্যাকসিনটা দিতে হয়। আর আপনারা জানেন যে ভ্যাকসিন দেওয়ার যে মাধ্যম, সেটা কিন্তু আসলে আপনারা ভ্যাকসিন দেওয়ার পরপরই কিন্তু 2 দিন অবশ্যই সাদা পানি দিতে হবে। এটা কিন্তু আসলে একটা সিস্টেম, আপনারা হয়তো একদিনও দিতে পারেন, কিন্তু স্বাভাবিকভাবে 2 দিন দিলে কিন্তু আসলে মুরগিটি ভালো থাকে। আর আপনারা যদি ভ্যাকসিন দেওয়ার পরে যদি কোনো সমস্যা হয়ে যায়, অনেক সময় কিন্তু ভ্যাকসিন দেওয়ার পর পরে বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয়। তো এগুলো আসলে যদি ভালো মানের কোম্পানির যে ভ্যাকসিনগুলো সেগুলোই দেওয়ার চেষ্টা করবেন। আর যদি লোকাল যে ভ্যাকসিনগুলো পাওয়া যায় সেটা দিলেও আপনারা দেখবেন যে দ্রুত বা খুবই অল্প দিনের ভিতরে যে ভ্যাকসিনগুলো মার্কেটে আসছে সেগুলোই কিন্তু দিয়ে দেবেন। বেশি ডেট যা হয়ে গেছে বা প্রায় 1 বছর বা আপনার 8 মাস 9 মাস যে ভ্যাকসিনগুলোর মেয়াদ হয়ে গেছে সেগুলো কিন্তু আসলে না দেওয়ার চেষ্টা করবেন। শেষের দিকে আরও একটি কথা বলতে চাই, আপনারা সবসময় খামারে জীবাণুনাশক ঔষধটি রাখবেন এবং খামারে ঢোকার ভিতর দিয়ে এবং বাহির হওয়ার সময় অবশ্যই জীবাণুনাশক ঔষধ স্প্রে করে তারপর খামারে ঢুকবেন, আবার খামার থেকে বের হবেন। আসলে মূলত যে একটি কথা আছে যে খামারে কিন্তু আসলে রোগ ব্যাধি সৃষ্টি হয় না, আমরা বাইরে থেকে কিন্তু আসলে রোগ ব্যাধিটা নিয়ে যাই খামারে। তো এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আসলে জ্ঞানী লোকে বলে গেছেন। তো এগুলো আসলে মাথায় রাখতে হয়। আর সবসময় চেষ্টা করুন খামারে স্প্রে করার জন্য মাঝে মাঝে চুন দিবেন, যে কিছু কিছু কোম্পানির চুন আছে, এই চুনগুলো প্রয়োগ করবেন খামারে, তাহলে কিন্তু আসলে এগুলো থেকে আপনারা রক্ষা পাবেন। তো আরও যদি বেশি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, হয়তো আপনি মেসেজও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরও একটি কথা বলতে চাই, যে কোনো সময় যে কোনো ভ্যাকসিন দেওয়ার সময় হইলে কিন্তু আসলে ভ্যাকসিনটা দিয়ে দেবেন। হয়তো আপনার একটি ভ্যাকসিনে আপনার 300-400 টাকা খরচ হচ্ছে, সেখানে কিন্তু যখন আপনার রোগ ব্যাধিটা ধরে ফেলবে তখন কিন্তু আপনার 2000-4000-এর ভিতরে কিন্তু আসলে তার বেশি ছাড়া হয়তো কম লাগবে না, কারণ বর্তমান যে ঔষধের যে দাম। তো অবশ্যই এগুলো মাথায় রাখবেন। আর ভ্যাকসিন অবশ্যই দেওয়ার চেষ্টা করেন। ভ্যাকসিন আসলে মুরগির শ্রেষ্ঠ ঔষধ হিসেবে আসলে গণ্য করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।